আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক যে আলোচনা করছিলাম সে আলোচনারই হচ্ছে আজকে আরেকটা পর্ব হবে ইনশাআল্লাহ। প্রতিদিন আমরা কোনো না কোনো একটা খারাপ অভ্যাস থেকে বিরত থাকার জন্য বলছি। আজকে হচ্ছে আমরা সেরকমই একটি খারাপ অভ্যাস থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, সেটা হচ্ছে অহেতুক সময় নষ্ট করা। এই কাজগুলো আসলে আমরা দেখেন যে প্রথম রামাদান থেকে যা যা বলছি, প্রত্যেকটা জিনিস কিন্তু নর্মাল টাইমেও হারাম, তাই না? গীবত করা নর্মাল নর্মাল সময় হারাম, মানে রামাদান ছাড়াও হারাম। তারপর মিথ্যা কথা বলা রামাদান ছাড়াও হারাম, ঠিক আছে? তো আজকে যেটা বললাম, তারপরে তিন নম্বর দিন যেটা বললাম সেটা হচ্ছে যে কারোর উপর রাগ ঝাড়া বা বদমেজাজ দেখানো, এগুলো কিন্তু নর্মাল টাইমেও হারাম, ঠিক আছে? বান্দাকে কষ্ট দেয়া। তারপরে হচ্ছে আজকে যেটা বলছি অহেতুক সময় নষ্ট করা, এটাও কিন্তু আসলে আপনি আড্ডাবাজি করে সময় নষ্ট করলেন, জিনিসটা কিন্তু নর্মাল সময়ের জন্যও ঠিক না, ঠিক আছে? সো আমরা চেষ্টা করব, যেহেতু এই রামাদানটা আসলে খুব বেশি আমাদের ইউটিলাইজ করার একটা সুযোগ আছে, সো আমরা এটা ইউটিলাইজ করবো ইনশাল্লাহ। এবং যে যে জায়গায় আমাদের সময় নষ্ট হওয়ার সুযোগ আছে আমরা ওইগুলো চিহ্নিত করব, চিহ্নিত করলে ওইগুলো হচ্ছে আমরা ওইগুলো থেকে আমরা বেঁচে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো কীভাবে অপচয় হতে পারে, যে আমরা যখন কারোর সাথে গল্প করি, আড্ডা দিই, তখন হচ্ছে অহেতুক বিষয়ে আড্ডা দিচ্ছি, কথা বলছি, গল্প করছি। সো এই এইরকম যদি হয় তখন আমরা হচ্ছে প্রথমত ওই কোন সময়টা আমরা করি ওই সময়টা চিহ্নিত করে ওই সময়টা আমরা বিজি থাকার চেষ্টা করব। আর যদি দেখি কোনোভাবে তারপরেও সম্ভব হচ্ছে না, তাহলে হচ্ছে উনার থেকে আমরা একটু দূরে থাকবো। যদি দেখি যে আসলে উনি আমাদের সাথে এরকম গল্প গুজব করতেই চাচ্ছে বা ওনার সাথে গেলে আপনার আমার সময় নষ্টই হচ্ছে, তাহলে হচ্ছে ওনার থেকে দূরে থাকতে হবে ইনশাল্লাহ। আর এছাড়াও সময় নষ্টের বা অপচয় করার একটা বড় মাধ্যম হচ্ছে মোবাইল ফোন বা স্মার্টফোন। স্মার্টফোনে আসলে অনেক সময় নষ্ট হয়, অহেতুক সময় নষ্ট হয়। তো স্মার্টফোনের ব্যবহার আসলে রামাদানে কমিয়ে দিতে হবে। আসলে রামাদানটা তো উচিত ছিল আমাদের শুধু কোরআনময় করা, হাদিসের চর্চা করা, ধর্মীয় বই পড়া, ঠিক আছে, দিনই আলোচনা করা, শুধু এসবের ভেতরেই থাকার কথা ছিল। কিন্তু আমরা যারা পড়াশোনা করি, ইউনিভার্সিটিতে পড়ি, কলেজে পড়ি, স্কুলে পড়ি, তাদের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে পুরো রামাদানটা যেভাবে কাটানোর কথা ছিল আমরা সেভাবে কাটাতে পারি না। আমাদের কোরআনময় হয় না, কিংবা হাদিসের আলোচনা ওইভাবে দেখা যায় না। দিনই হালাকাগুলোতেও আমাদের অংশগ্রহণ মানে স্বাভাবিকভাবে কম, ঠিক আছে? সো এইসব ক্ষেত্রে আমাদের যেহেতু কমতি আছে, ঘাটতি আছে, আমরা এগুলো আসলে বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে স্কুল কলেজের ভার্সিটির টাইমের ভেতর আমরা ম্যানেজ করার চেষ্টা করবো আর কি, হালকাগুলায় বেশি বেশি আসলে অংশগ্রহণ করার জন্য। দেখেন এখন কিন্তু মানে ইবলিস শয়তান কিন্তু আসলে বন্দি আছে, ঠিক আছে? তারপরেও <clears throat> আমাদের ভেতরে যদি পাপ করার প্রবণতা থাকে, তার মানে কিন্তু আমার নফস কিন্তু অনেক দুর্বল, তাই না? আমার নফস পাপ করার পাপ করতে চায়, নফসে আম্মারা হচ্ছে পাপের দিকে আমাদেরকে বেশি মানে নিয়ে যাওয়ার শক্তি রাখে আর কি, যদি আমার পাপ করতে পর ইচ্ছা হয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে রামাদানে হচ্ছে শয়তানকে বন্দি করে রাখা হয়েছে, এটা কি আমরা ফিল করি কিনা? এটা যদি ফিল করি যে আসলে আগে রামাদান ছাড়া ইবলিস ছিল, শয়তান ছিল, ও আমাদেরকে হচ্ছে ইনফ্লুয়েন্স করতো, আমরা ওইটা ফিল করতাম। এখন ফিল করতেছি যে ও ইনফ্লুয়েন্স করতেছে না কেউ, ঠিক আছে, সো আমার এখন পাপ করতে ইচ্ছে হচ্ছে না, এরকম যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ যে হয়তো আপনার ইমানের অবস্থা ভালো আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো রেখেছেন, ঠিক আছে। কিন্তু এটা যদি না হয়, যদি এমনটা হয় যে আগে যেরকম ছিল এখনও প্রায় সেরকমই, আপনি তফাৎ করতে পারেন না, তাইলে কিন্তু আসলে আপনার ইমানের যত্ন নিতে হবে এবং আপনি হচ্ছে এখনই নফসে আম্মারার ব্যাপারে সচেতন হতে হবে, ঠিক আছে, এখনই যত্নবান হয়ে যেতে হবে, তাকে এখনই আসলে মানে আটকাতে হবে। না হলে হয়তো আমাদের নফস হচ্ছে এমন একটা ইয়ে, আমরা তাকে যত খাওয়াই সে তত খেতে চাইবে, তত সে শক্তিশালী হবে। খাওয়ানি বলতে এখানে বোঝাচ্ছি আসলে নেগেটিভ অর্থে খাওয়ানি আর কি, যে ওর ও যা যা চায়, ও নফসে আম্মারা খারাপ কিছু চাইবে সবসময়, ও যদি ও চাইবে খারাপ কাজ করতে, খারাপ কিছুর দিকে উদ্বুদ্ধ করতে। সো আমরা যদি ওকে শান্তি দেওয়ার চেষ্টা করি তাহলে হচ্ছে আসলে সে আরও শক্তিশালী হবে। অনেক সময় দেখবেন যে এরকমই হয় যে আপনার মনে হচ্ছে যে, ধরেন let's say বলছি যে আপনি সিগারেট খান, এখন আপনার মনে হচ্ছে যে এই এইটা যদি এখন না খাই, এই সিগারেটটা যদি না খাই তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমার খেতেই হবে। আপনি কোনোভাবেই নিজেকে আসলে আটকে রাখতে পারছেন না। যখন দেখবেন যে আপনি খাচ্ছেন তখন আপনার আপনার অনেক শান্তি লাগছে। এই শান্তিটা আসলে কার লাগছে? এই শান্তিটা লাগছে হচ্ছে নফসে আম্মারার। আপনি তাকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন, বিদায় সে ধীরে ধীরে আরও শক্তিশালী হচ্ছে, এক পর্যায়ে হচ্ছে আপনার আওতার বাইরে চলে যাচ্ছে, তখন আর আপনি তাকে আটকাতে পারছেন না। তো যেটা হয়েছে হয়েছে, ইনশাআল্লাহ আজিজ আজকেই আমরা সবাই তওবা করে ফিরে আসবো ইনশাআল্লাহ। আমাদের নফসে আম্মার আমাদের যত ক্ষতি করেছে তা তো করেছে, ওগুলো আর কিছু করতে পারবো না। আমরা আজকে আল্লাহর কাছে তওবা করবো, তওবা করে আল্লাহর কাছে সাহায্য চাইবো যেন আমরা আজকে থেকে, যেহেতু শয়তান বাধা আছে, তো নফসে আম্মারাই আসলে দায়ী, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যাতে আমাদের নফসে আম্মারাকে আমরা শক্তভাবে ধরতে পারি এবং আমরা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামির মাধ্যমে আসলে রামাদানটা কাটাতে পারি। হয়তো আগামী বছর রামাদান আপনি আমি নাও পেতে পারি, ঠিক আছে। রামাদান আসে আমাদেরকে একটা অপরচুনিটি দেওয়ার জন্যে যে আমাদের কার কার ক্ষমা লাগবে, কার কার কি লাগবে, এগুলো দেওয়ার জন্য। দেখেন ক্ষমাই কিন্তু সবচেয়ে বড় অপরচুনিটি। আপনাকে গাড়ি বাড়ি মানে অট্টালিকা অনেক কিছু দেওয়া হলো, পরের দিন আপনি মারা গেলেন, এগুলো কিন্তু কোনো কাজে আসবে না। বা আপনি চান না কি চাইবেন, দুনিয়া আপনি যাই চান না কেন, এগুলা মানে কোনোটাই আসলে খুব বেশি অর্থ বহন করে না, ঠিক আছে। কেন অর্থ বহন করে না আপনি বলেন, আপনি কি চাইবেন? একটা বাড়ি, একটা গাড়ি, বা ধরেন একটা ভালো স্ত্রী, একটা ভালো হাজব্যান্ড, আর কি চাইতে পারেন? ভালো সন্তান, ভালো অনেক কিছু চাইলেন, ঠিক আছে, পরের দিন আপনি মারা গেলেন, ঠিক আছে। তো এগুলা কি কোনো মানে কিছু ম্যাটার করে? হ্যাঁ, সন্তান যদি ভালো রেখে মারা যাওয়া যায়, যে ভালো আদর্শে গড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির পথে রেখে যদি মারা যাওয়া যায়, তাইলে লাভ আছে। তাহলে লাভ কীভাবে? সে দোয়া করবে, আপনারা শান্তি পাবেন কবরে, ঠিক আছে। কিন্তু ইনস্ট্যান্ট আপনি এখন চাইলেন, ইনস্ট্যান্ট আপনাকে কিছু দেয়া হলো, পরের দিন আপনি মারা গেলেন, তাহলে আপনার এই চাওয়ায় কিন্তু কোনো কিছু যায় আসে না। আপনি বলবেন যে মানে চাইলে কি মারা যাবো নাকি? না, চাইলে আপনি মারা যাবেন না, মারা তো যেতেও পারেন, তাই না? আপনি তো চাওয়ার পরেও মারা যেতে পারেন। তো যেহেতু যে কোনো সময় আমরা মারা যেতে পারি, এটা আমাদের একটা ইমানের অংশ, আকীদার অংশ, এটা বিশ্বাসের অংশ যে জন্ম মৃত্যু এগুলো হচ্ছে আল্লাহর হাতে, সব কিছুই আল্লাহর হাতে। তো আল্লাহ যে কোনো টাইমে হচ্ছে আমাদের মানে মালাকুল মাউতকে পাঠিয়ে দিয়ে আমাদেরকে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। সো এগুলো তো অর্থহীন হবে, কিন্তু এর আগে যদি মালাকুল মাউতকে দেখার আগে যদি আমরা ক্ষমাটা নিয়ে নিতে পারি, তাইলে কিন্তু আমরা সফল কাম, ঠিক আছে। কারণ আপনি ক্ষমা পেয়ে গেছেন মানে কি, আপনার গুনাহ মাফ হয়ে গেছে, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এটাই তো, আমরা তো জান্নাত থেকে দূরে আছি ওই কারণেই, তাই না? যে আমরা পাপ করতে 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 এত বেশি পাপ করছি যে আমাদের আসলে এখন এটা আমরা কনফিউশন যে আমরা তো আসলে মনে হয় জাহান্নামে যাব, আমরা কি হবে না হবে, ঠিক আছে। কারণ আমাদের ভিতরে যত বেশি পাপের চর্চা হবে তত আমরা আসলে কি বলে হীনমন্য হব। সো আমাদের এই হীনমন্যকে হীনমন্যতাকে ঠেকাতে বেশি বেশি করে আল্লাহর গোলামি করতে হবে এবং বেশি বেশি দিনী হালাকাগুলায় যেতে হবে এবং বেশি বেশি ইস্তেগফার পড়বো ইনশাআল্লাহ, এবং কোরআনের সাথে আমরা সময় কাটাবো এবং হচ্ছে হাদিসের চর্চা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আর যদি আপনার অল্প হলেও উপকারে আসে আমাদের যে প্রতিদিনকার আলোচনাগুলো, এই গুনাহগারের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ যেন আমাকে কবুল করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।